আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, সকলকে আরও একটিবার স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ব্লগের ইন্ডিয়ান ভিসা রিলেটেড নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে আলোচনা করব ট্যুরিস্ট ভিসার সর্বশেষ আপডেট নিয়ে। আপনারা জানেন যে সবসময় আমি সত্য কথাটুকু বলার চেষ্টা করি এবং অরিজিনাল আপডেটটা দিয়ে থাকি, যার কারণে আপনারা আমার ভিডিও সবসময় পছন্দ করেন। প্রিয় দর্শক, ইতিমধ্যে কিন্তু অনেক ভিডিও এসেছে যারা আমার মতনই কন্টেন্ট ক্রিয়েটর, তারা তাদের ভিডিওতে রীতিমতো বলছে বা তাদের থাম্বনেইলে দেখাচ্ছে ট্যুরিস্ট ভিসা পাওয়া যাচ্ছে, চালু হয়ে গেছে ট্যুরিস্ট ভিসা। তো আসলে ট্যুরিস্ট ভিসা কি সত্যি চালু হয়েছে? আমি ইতিপূর্বে আমার ভিডিওগুলোতে কিন্তু বরাবর বলে এসেছি ট্যুরিস্ট ভিসা চালু হওয়ার সম্ভাবনা নেই বা ট্যুরিস্ট ভিসা ভারত সরকার বাংলাদেশিদেরকে দিচ্ছে না। তো আমি লক্ষ্য করলাম একজন ইউটিউবার ভাই আমার মতো যিনি কন্টেন্ট ক্রিয়েট করে, তিনি খুব সুন্দর করে একটা থাম্বনেল তৈরি করেছেন এবং লিখেছেন চালু হয়ে গেল এই মুহূর্তে ভারতের ট্যুরিস্ট ভিসা। আমি ঢুকলাম তার ভিডিওতে। ভিডিওতে ঢোকার পরে দেখলাম তিনি মূলত আলোচনা করতেছেন হিন্দুদের জন্য স্পেশাল যে তীর্থ ভিসা, সেই তীর্থ ভিসা নিয়ে। আসলে তিনি ট্যুরিস্ট ভিসার কথা বলে চলে গেল সম্পূর্ণভাবে তীর্থ ভিসায়, এবং তীর্থ ভিসাটাকে একজন না বহুজনই আছে যারা ট্যুরিস্ট ভিসা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। তো এটা এক প্রকার প্রতারণা। ট্যুরিস্ট ভিসা যদি চালু হয় তাহলে হিন্দু মুসলিম সবাই পাবে। যেহেতু এই ভিসাটা ট্যুরিস্ট ভিসা নয়, তীর্থ ভিসা, সুতরাং যারা তীর্থ করতে যাবে তারাই পাবে, এটাই খুব স্বাভাবিক। এই তীর্থ ভিসাটা পাওয়ার জন্য কিন্তু আপনাকে এই মুহূর্তে কোনো প্রকার স্লটেরও দরকার হবে না, যেহেতু তীর্থ ভিসাটা খুব আর্জেন্টলি দরকার, দুর্গাপূজা একদম ঘরের কাছে কড়া নাড়ছে, সুতরাং এই মুহূর্তে এক সপ্তাহ বা চার পাঁচ দিনের মধ্যে আপনি পেয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে যে কাজটা করতে হবে আপনাকে অবশ্যই ইসকনের দ্বারস্থ হতে হবে। এই মুহূর্তে সবচাইতে অগ্রণী ভূমিকা পালন করছে ইসকনের পুরোহিতরা। ইসকন থেকে আপনাকে সার্টিফিকেট মানে সার্টিফিকেট নিতে হবে। এই সার্টিফিকেটটাই কিন্তু আপনাকে মূলত ভিসা পেতে সহযোগিতা করবে। ইসকন থেকে একটা গ্রুপের, সেই গ্রুপে কিন্তু অবশ্যই সকল রকম বয়সী মানুষ থাকতে হবে। শুধু যদি তরুণ আর তরুণী হয় সেক্ষেত্রে কিন্তু ভিসা পাওয়ার সম্ভাবনা খুব কম, অবশ্যই মুরব্বী থাকতে হবে। তবে এমনটা নয় যে তরুণ তরুণী থাকতেই হবে, শুধু মুরব্বীরাও এটা পাবে। তবে শুধু তরুণ তরুণীরা যদি আবেদন করে সেক্ষেত্রে ভিসা গ্রান্টেড হবে না, যদিও বা ইসকন মন্দির থেকে বা যে কোনো নামকরা মন্দির থেকে সার্টিফিকেট নিয়ে আসে। তবে আমি একটা কথা বলতে চাই যে ইসকন মন্দিরের সার্টিফিকেটটা এই মুহূর্তে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য হচ্ছে। সুতরাং আপনারা চেষ্টা করবেন, আপনারা যে গ্রুপটা ভারতে তীর্থ করতে যাবেন সেই তীর্থ করার জন্য আপনারা একেবারে সরাসরি ইসকনে যোগাযোগ করবেন। আর ইসকনের যে সমস্ত বড় বড় মন্দিরগুলো বাংলাদেশের বিভিন্ন বড় বড় শহরে আছে সেখান থেকে আপনারা প্রশংসাপত্রগুলো নেওয়ার চেষ্টা করবেন। এবং এই সমস্ত মন্দিরের সার্টিফিকেটগুলোই বলতে গেলে আপনার অর্ধেক ভিসার কাজ করে দিচ্ছে। এরপরে আপনারা সরাসরি হাই কমিশন বা সাব হাই কমিশন যেখানে পারেন আপনারা যোগাযোগ করবেন। আপনারা সবাই মিলে সশরীরে উপস্থিত হয়ে আপনারা ওপেন হাউসে কাগজপত্র জমা দেবেন। আশা করা যায় বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা ফিডব্যাক পাবেন এবং খুব দ্রুতই কিন্তু এই ভিসাটা আপনারা পেয়ে যাবেন। যেহেতু এই মুহূর্তে দুর্গাপূজা একদম ঘরের কাছে কড়া নাড়ছে, সুতরাং এই ভিসা পেতেও তেমন একটা দেরি হবে না। তবে যদি আপনাকে সন্দেহজনক মনে হয় সেক্ষেত্রে হয়তো আপনাকে এই ভিসাটা তারা দিবে না। আরও একটা বিষয়, কমপক্ষে ছয় জনের একটা টিম না হলে কিন্তু এই ভিসা আপনি পাবেন না। ছয় জনের উপরে যতজন হবেন কোনো সমস্যা নেই, দশজন বিশ জনও হতে পারে, তবে ন্যূনতম ছয়জন হতে হবে। সব রকম বয়স্ক মানুষ মিলিয়ে গেলে সবচাইতে ভালো হয়। নারী পুরুষ একত্রে যেতে পারবেন, সমস্যা নেই, তবে অবশ্যই নারীদেরও অভিভাবক থাকতে হবে। এইটা আপনাকে একটা ডকুমেন্টস সহকারে প্রমাণ দিতে হবে যে আপনার অভিভাবক এখানে আছে, বা আপনারা যারা যাচ্ছেন তারা সম্পর্কে কে হন ডিটেলস আপনাকে জানাতে হবে। এবং সার্টিফিকেট আপনারা অবশ্যই দলগতভাবেও নেবেন এবং ব্যক্তিগতভাবেও নেবেন, তারপরে আবেদন করবেন। আশা করা যায় আপনারা খুব সহজেই তীর্থ ভিসা পেয়ে যাবেন। আর ট্যুরিস্ট ভিসার সম্ভাবনা আগেও ছিল না, বর্তমানেও নেই। অনেক ইউটিউবার বলছে নভেম্বর ডিসেম্বরে চালু হবে, আমি বলছি আগামী দু বছরও চালু হবে কেন সন্দেহ আছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।